জাপানে এখন সকাল 9টা, আর আমি এখন বানাবো ঘি। এর জন্য আমি 200 ml এর এক প্যাকেট ফ্রেশ ক্রিম নিয়েছি। জাপানে ভালো ঘি পাওয়া খুবই মুশকিল। নেপালে হালাল থেকে একবার আমুলের ঘি এনেছিলাম, কিন্তু ভালো লাগেনি আমার কাছে। আমুলের সব জিনিসই ভালো, কিন্তু ঘিটা ভালো লাগেনি। আগে কয়েকবার বাটার দিয়ে ঘি বানানোর চেষ্টা করেছি আমি। যখন জ্বালাতাম তখন ঠিকঠাক লাগতো দেখতে, কিন্তু যেই ঠান্ডা হতো তখন যেন সেই বাটারের রূপ ধারণ করতো। তারপর এই ক্রিম দিয়ে বানিয়েছি, দেখি হয়েছে। অবশেষে ঘিয়ের সমস্যার সমাধান করতে পেরেছি। তবে একটা কথা বলবো, দেশে বিদেশে সবার জন্যই, যারা খাঁটি বা ভালো ঘি চাইছেন তারা ফুল ফ্যাট ক্রিম এনে জ্বালিয়ে এইভাবে বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। ক্রিমটাকে লো টু মিডিয়াম হিটে চালাবো আর অনবরত নাড়তে থাকবো যাতে নিচে লেগে না যায়। আর এইদিকে আমার মেয়ের কাজ দেখুন, আমি আমার কাজে ব্যস্ত আর আমার মেয়ে তার কাজে। কখন খুলে উঠে গেছে কে জানে। বাবা, তুমি কি কাজ করছো? তোমার অনেক কাজ, তাই তো? কাজের চিন্তা ঘুম আসে না। কোথাকার যে কোন এভারেস্ট জয়ী ছিল ভগবানই জানে। না, এইভাবে আর শেলফগুলোকে রাখা যাবে না, ডোর লক লাগিয়ে দিতে হবে, নইলে কখন কোন বিপদ ঘটে যাবে ঠিক নেই। একা একা থাকে যে আমি, খুব সাবধান আর সচেতন হয়ে থাকতে হয় আমাকে। এই দিকে ক্রিমটা ফোটা শুরু করেছে। এই পর্যন্ত হিটটাকে মিডিয়ামে রেখেছি। এরপর যখন চিজের মতো লাগবে তখন থেকে লো করে দেব আর সারাক্ষণ নাড়তে হবে। এমন অবস্থায় না ভীষণ ফেনা ওঠা শুরু করে, পাত্রের নিচের দিকটা কিছুই দেখা যায় না। হয়ে গেছে, এইবার গ্যাসটা বন্ধ করে দেব আর একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। এটা ঠান্ডা হোক, আমি ততক্ষণে কর্তামশাইকে বলি শেলফগুলোতে যেন ডোর লক লাগিয়ে দেয়। মেয়ে তো ঘুমাচ্ছে আর এইদিকে কর্তামশাই লক লাগাচ্ছে। ঘুম থেকে উঠে যখন দেখবে তার খেলার জায়গা সব আটকে দিয়েছি, কেমন যেন করে। ঘিটা একটু ঠান্ডা হয়েছে, এবার ছাঁকনির সাহায্যে ঘিটাকে ছেঁকে নিই। এই হলো ঘিয়ের ফাইনাল লুক। 200 ml cream থেকে 50 ml এর মতো ঘি হয়েছে। এইদিকে ঘুম থেকে উঠেই আমার মেয়ে শেলফের কাছে চলে এসেছে, দেখি কি করে। খোলার চেষ্টা করছে, টানছে তবু খুলছে না। সরি বাবা, তোমার খেলার জায়গাটা বন্ধ করে দিয়েছি আমরা। আমার মেয়ে ততক্ষণে টানাটানি করে খোলার চেষ্টা করতে থাকুক। আজ তবে এইটুকু, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হরিওম।